নমস্কার সবাইকে, পরমপিতা বাবা কি জয়। আজকে আলোচ্য বিষয় হলো শাস্ত্র মতে পরমপুরুষ সম্পর্কে বলা হয়েছে তদেকং নিধানং নিরালম্বিসং ভবা ম বোধিপতং শরণং বজ্রামা। অর্থাৎ এই শ্লোকের মাধ্যমে পরমপুরুষ সম্পর্কে বর্ণনা করা হয়েছে, বলা হয়েছে। কি বলা হয়েছে? তদেকং নিধানং, অর্থাৎ পৃথিবীর যত সমস্যা আছে মানুষের, সব সমস্যার সমাধান যার হাতে নিহত আছে তিনি হলেন স্বয়ং পরমপুরুষ। সাধনার মাধ্যমে যখনই আমরা পরমপুরুষকে পেয়ে যাই তখনই আমাদের যে কোনো সমস্যার সমাধান অনায়াসে হয়ে যায়। তাই বলা হয়েছে তদেকং নিধানং। তারপরে কি আছে? নিরালম্বিসং, অর্থাৎ পরমপুরুষ কোনো সত্তার উপরে অবলম্বন বা আধারিত নয়, তিনি হচ্ছেন নিরালম্ব। আমরা সবাই জানি যে পৃথিবীর যত বস্তু আছে সবারই আধার আছে, সবারই কোনো না কোনো জিনিসের আধার অবলম্বন করে আছে। যেমন আমরা যে অঙ্গ দেশে বাস করি তার আধার কি? তার আধার ভারতবর্ষ। আবার ভারতবর্ষের আধার কি? এশিয়া মহাদেশ। আবার এশিয়া মহাদেশের আধার হলো পৃথিবী নামক গ্রহ। আবার এই পৃথিবী নামক গ্রহের আধার হলো বিশাল সৌরমণ্ডল। সেই সৌরমণ্ডলের আধার হলো পরম পুরুষ। শেষ পর্যন্ত এইভাবে বিশ্লেষণ করলে দেখা যায়, হ্যাঁ, যে সৃষ্টির প্রতিটি বস্তুর চরম তথা পরম আধার হলো পরম পুরুষ। তাছাড়াও আমরা সকলেই সবাই পরম পুরুষের আধারিত। কিন্তু পরম পুরুষ, হ্যাঁ, কোনো সত্তা বা কোনো জিনিসের ওপরে অবলম্বন নয়, তিনি হচ্ছেন নিরালম্ব। তাই বলা হয়েছে নিরালম্বিসং। শেষে রয়েছে ভবাম বোধিপতং, অর্থাৎ এই যে ভব নামক সমুদ্রটি মানুষকে পার হতেই হবে, তবেই মানুষ মোক্ষ পাওয়া যায়, মোক্ষ লাভ হয়, এটা শাস্ত্রে বলা হয়েছে। এখানে ভবের সঙ্গে সমুদ্রের উপমা করা হয়েছে, তুলনা করা হয়েছে। যেমন সমুদ্র বা নদীকে পার হতে গেলে কি কি লাগে? নৌকো লাগে, জাহাজ লাগে, তাই তো? তো শাস্ত্রে বলা হয়েছে যে এই যে ভব সমুদ্র পার হওয়ার জন্য যে নৌকো বা জাহাজ আমাদের কোথাও বাইরে খুঁজতে হবে না, আমাদের স্বয়ং পরম পুরুষেই হচ্ছেন সেই নৌকোরূপী বা জাহাজরূপী পরমপুরুষ গড। তিনি আমাদেরকে সেই ভব সমুদ্র পার করবেন, তবেই আমরা মোক্ষ লাভ পেয়ে যাব। শরণম বজ্রাম, অর্থাৎ আমরা সেই জাহাজরূপী পরম পুরুষের আশ্রয় নেব, শরণ নেব আনন্দের সঙ্গে। বজ্রাম মানে হচ্ছে কি, আনন্দের সঙ্গে আমরা সেই পরম পুরুষ এর আশ্রয় নেব। ওকে, তাহলে আজকে আমরা সবাই জেনে নিলাম যে পরম পুরুষেই হচ্ছেন সমস্ত সমস্যার সমাধানের একমাত্র অবলম্বন। তাছাড়াও আমরা আজকে জেনে নিলাম যে পরমপুরুষ কোনো সত্তার উপরে অবলম্বন নয়, তিনি হচ্ছেন নিরালম্ব। তাছাড়াও এটাও জানলাম আমরা আজকে যে ভব সমুদ্রটা আমাদেরকে পার হতেই হবে, তবেই আমরা মোক্ষ লাভ পেতে পারি। আর সেই সমুদ্র পার হওয়ার জন্য আমাদের কাছে পরমপুরুষ রূপী জাহাজ রয়েছে। তাহলে আমরা পরমপুরুষের আমরা শরণ নিব, আশ্রয় নেব, যার ফলে আমরা অনায়াসে আমরা ভব সমুদ্র পার হতে পারবো। নমস্কার সবাই, ভালো থেকো।